বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প ধ্রুবম নন্দীর লেখা বিন্দু মাসী। প্রাইভেট কোম্পানিতে কর্মরত ধ্রুবম নন্দী বিল্লি বুচার ছদ্মনামে সমাজ মাধ্যমের পাঠক মহলে সুপরিচিত। গায়ে কাঁটা দেওয়া বিভিন্ন ঘটনা তার লেখায় সুনিপুণভাবে ফুটে উঠেছে। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প বিন্দু মাসী। আজ এতগুলো বছর পরেও বৃষ্টির রাতে জানলায় টুপটাপ শব্দ হলে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। শরীর ক্ষত শুকিয়ে যায়, কিন্তু মন ভোলে না। আমার মন আজও বিন্দু মাসিকে মনে রেখেছে। আমার বয়স তখন 10। সেই বছরই গরমের ছুটিতে আমাদের বাড়ি যেন এক নতুন আনন্দে মেতে উঠেছিল, যখন মায়ের দুঃসম্পর্কের বোন বিন্দু মাসী এলেন আমাদের সাথে কিছুদিন থাকবেন বলে। বিন্দু মাসিকে আগে কখনো দেখিনি, শুধু মায়ের মুখে গল্প শুনেছি। তিনি নাকি বড় একা মানুষ। মা বলতেন, বিন্দু বড় লাজুক আর বড্ড একা। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে আমাদের বাড়িতেই মানুষ, ওকে একটু আগলে রাখিস তোরা। মায়ের কাছেই শুনেছিলাম মাসির নাকি শিউলি ফুল খুব প্রিয় ছিল, আর তিনি অন্ধকারে থাকতে খুব ভয় পেতেন। বিন্দু মাসী দেখতে শান্ত সৌম্য, মুখে সব সময় একটা হালকা হাসি লেগে থাকত। অল্প কয়েকদিনেই তিনি আমাদের বাড়ির একজন হয়ে উঠলেন। মার সাথে রান্নাঘরে হাত লাগানো, বাবার জন্য বিকেলবেলায় চা করে দেওয়া, আর আমার জন্য তো তিনি ছিলেন গল্পের ঝুলি। কিন্তু তার গল্পগুলো ছিল অদ্ভুত। রাজা রানীর বদলে তিনি শোনাতেন পোড়ো বাড়ির গল্প কিংবা সেই সব অতৃপ্ত আত্মাদের কথা। গল্প শুনতে শুনতে আমার গা ছমছম করত, কিন্তু মাসির কোলের উষ্ণতায় সেই ভয় কেটেও যেত। গোলমালটা শুরু হলো মাসখানেক পর। বাড়ির পরিবেশটা কেমন যেন ভারী হয়ে উঠতে লাগলো। মায়ের শখের বাগান, বিশেষ করে বিন্দু মাসির ঘরের জানলার ধারের শিউলি গাছটা কেমন যেন শুকিয়ে যেতে লাগলো। বাবা সার দিয়েও বাঁচাতে পারলেন না। ঠাকুর ঘরে রাখা পুজোর ফুলও দুপুরের আগেই বিবর্ণ হয়ে যেত, যেন কোনো অদৃশ্য শক্তি সেগুলোর প্রাণ রস শুষে নিচ্ছে। রাতের বেলা প্রায়ই রান্নাঘর থেকে খুটখাট আওয়াজ পেতাম। মা বলতেন ইঁদুর হবে, কিন্তু একদিন রাতে স্পষ্ট শুনলাম কেউ যেন ডালের কৌটো খুলছে আর চামচ দিয়ে কিছু একটা নাড়ছে।
ভয় সেই রাতে আর ঘর থেকে বেরোয়নি। এর কিছুদিন পর থেকেই মা অসুস্থ হতে শুরু করলেন। ডাক্তার দেখিয়েও কোনো লাভ হলো না। দিনের পর দিন কেমন যেন নিস্তেজ হয়ে যাচ্ছিলেন। বিন্দু মাসী অবশ্য মায়ের সেবার কোনো ত্রুটি রাখতেন না। সারা দিন মায়ের পাশে বসে থাকা, পথ্য তৈরি করে দেওয়া সবই করতেন। কিন্তু আমার কেমন যেন মনে হতো মাসির চোখের মণি দুটো মাঝে মাঝে অদ্ভুতভাবে জ্বলে ওঠে, বিশেষ করে যখন তিনি মায়ের দিকে তাকিয়ে থাকেন। একদিন বিকেলে মা ঘুমোচ্ছিলেন আর মাসি বারান্দায় বসে সুপুরি কাটছিলেন। আমি পড়ার ঘর থেকে বেরিয়ে দেখলাম আমাদের পুরনো দিনের আয়নাটায় মাসির প্রতিবিম্ব পড়েছে। কিন্তু এক মুহূর্তের জন্য আমার শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। আয়নার ভেতর মাসির শান্ত মুখটা কেমন যেন বিকৃত হয়ে গিয়েছিল। চোখ দুটো যেন দুটো শূন্য গর্ত, আর ঠোঁটের কোণে লেগে আছে এক কুৎসিত হাসি। আমি চোখ কচলে আবার তাকাতেই দেখি সব স্বাভাবিক। কিন্তু সেই এক ঝলকের দৃশ্যটা আমার মনের মধ্যে গেঁথে গেল। একদিন দুপুরে মায়ের জন্য কি একটা জিনিস খুঁজতে গিয়ে আমি মাসির ঘরে ঢুকেছিলাম। তার পুরনো ট্রাঙ্কটা একটু খোলা ছিল। কৌতূহলবশত আমি পাল্লাটা সরাতেই ভিতর থেকে একটা ভ্যাপসা পচা গন্ধ নাকে এলো। দেখলাম ভাঁজ করা কাপড়ের বদলে ভেতরে রয়েছে কিছু শুকনো শিকড় আর একটা লাল সুতো দিয়ে বাঁধা একগোছা চুল, মাটির একটা ছোট্ট সরা। দৃশ্যটা অদ্ভুত এবং অস্বস্তিকর ছিল। আমার ছোটবেলার একটা অভ্যেস ছিল, ঘুম না এলে জানলার ধারে বসে বাইরের অন্ধকার দেখা। একদিন অমাবস্যার রাতে ঘুম ভেঙে যাওয়ায় জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। উঠোনের কোণে কুয়োর পাড়ে আবছা অন্ধকারে যে দৃশ্য দেখলাম তাতে আমার রক্ত জল হয়ে গেল। বিন্দু মাসী দাঁড়িয়ে আছে, তার পরনের সাদা শাড়িটা বাতাসে উঠছে। তিনি শূন্যে হাত বাড়িয়ে যেন কিছু একটা ধরছেন আর বিড়বিড় করে কিসব বলছেন। হঠাৎ তিনি মুখ ফেরালেন। তার চোখ দুটো যেন আগুনের গোলা। আমি ভয় চিৎকার করে জানলার কাছ থেকে সরে এলাম। পরদিন সকালে বাবাকে সব খুলে বললাম। বাবা প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু আমার মুখের আতঙ্ক, মায়ের উত্তরোত্তর খারাপ হতে থাকা শরীর আর বাড়ির অদ্ভুত ঘটনাগুলো মিলিয়ে তার মনেও সন্দেহ দানা বাঁধল। বিশেষ করে যখন শুনলেন মা নাকি মাসির বানিয়ে দেওয়া পথ্য খেতে গিয়ে দুর্বল গলায় বলেছেন, এর স্বাদটা কেমন অচেনা লাগছে। বাবার কপালে ভাঁজ পড়ল।
তার মনে পড়ে গেল অফিসের এক পুরনো সহকর্মীর কথা, যিনি গ্রামের বাড়িতে এই ধরনের এক সমস্যা সমাধানের জন্য তান্ত্রিকের সাহায্য নিয়েছিলেন। সেদিন সন্ধ্যায় বাবা অফিস থেকে ফেরার পথে সেই তান্ত্রিককে সঙ্গে করে আনলেন। তান্ত্রিক সারা বাড়ি ঘুরে মায়ের ঘরে ঢুকলেন। বিন্দুমাসি তখন মায়ের মাথায় জলপট্টি দিচ্ছিলেন। তান্ত্রিককে দেখেই মাসির মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। কয়েক মুহূর্ত পরেই তিনি বাবাকে ইশারায় জানালেন যে সমস্যাটা ঠিক কোথায়। আসল ক্রিয়া শুরু করার আগে তান্ত্রিক ঘরের দরজা জানলা বন্ধ করে দেন। তিনি তার ঝোলা থেকে কিছু কালো ছাই বার করে ঘরের চারদিকের একটি ক্ষেত্রবন্ধন রেখা টেনে দেন। ক্ষেত্রবন্ধন হলো এমন এক রেখা যা পার করে কোনো অশরীরী ঘরের বাইরে যেতে পারবে না বা ঘরের ভেতরেও আসতে পারবে না। আমাদের সবাইকে সেই রেখার বাইরে থাকতে বললেন। তান্ত্রিক তার আসনে বসে গম্ভীর স্বরে মন্ত্র উচ্চারণ শুরু করেন। বিন্দুমাসিরূপী আত্মাটি অস্বস্তিতে ছটফট করতে থাকে। সে প্রথমে স্বাভাবিক গলায় বলে ওঠে, এসব কি করছেন? উনি অসুস্থ, ওনার কষ্ট হচ্ছে। কিন্তু তার গলার স্বরটা কাঁপছিল। তান্ত্রিক মন্ত্রের গতি বাড়াতেই আত্মাটি আর নিজেকে শান্ত রাখতে পারল না। তিনি ঝুলি থেকে এক মুঠো মন্ত্রপুত সর্ষে বের করে বিন্দুমাসির দিকে ছুঁড়ে মারলেন। সর্ষের দানাগুলো শরীরে লাগা মাত্রই বিন্দুমাসির গলা থেকে এক তীক্ষ্ণ অমানসিক আর্তনাদ বেরিয়ে এলো। তার শান্ত মুখটা বিকৃত হতে শুরু করল। চোখ দুটো হয়ে উঠল টকটকে লাল। যন্ত্রণায় ছটফট করতে করতে তার গলার স্বর পুরোপুরি বদলে গেল। এক কর্কশ ফ্যাঁসফ্যাঁসে গলায় সে চিৎকার করে বলতে লাগল,
ছেড়ে দে আমায়, অনেকদিন পর এমন একটা শরীর পেয়েছি, ও আমার খাবার, ওকে আমি নিয়ে যাব।
তান্ত্রিক তার শেষ অস্ত্র প্রয়োগ করলেন। তিনি একটি ছোট ত্রিশূল বার করলেন। এটার মাথায় সিঁদুর মাখানো, সাথে রুদ্রাক্ষের মালা জড়ানো। তান্ত্রিক আরো শক্তিশালী মন্ত্র উচ্চারণ করতে থাকলেন। বিন্দুমাসি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলেন,
আমি যাব না, এ আমার।
তার কথা শেষ হওয়ার আগেই তান্ত্রিক ত্রিশূলটি দিয়ে মাটিতে আঘাত করে গর্জে উঠলেন, বেরিয়ে যা!
একটি প্রচণ্ড দমকা হাওয়ায় ঘরের সমস্ত জিনিসপত্র কেঁপে উঠল এবং মায়ের শরীর থেকে এক ঝলক কালো ধোঁয়ার মতো ছায়া বেরিয়ে জানলার কাঁচ ভেঙে মিলিয়ে গেল। বিন্দু মাসির শরীরটা নিস্তেজ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল এবং মা সংজ্ঞা হারালেন। ঘর জুড়ে তখনও স্তব্ধতা। বাবা মায়ের জ্ঞান ফেরানোর চেষ্টা করছিলেন, আর তখনই আমরা সবাই চমকে উঠলাম। মেঝেতে পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য আমার মনে হলো মায়ের মুখে শোনা সেই একলা লাজুক বিন্দু মাসিকেই যেন দেখতে পাচ্ছি। তার শান্ত মুখে ফুটে উঠেছিল এক গভীর যন্ত্রণা, যা মৃত্যুর চেয়েও ভয়াবহ। পরক্ষণেই শরীরটা এক পলকে বদলে গেল। সাদা শাড়ির কোনা খুলে গিয়ে একপাশের হাড় সর্বস্ব গলা পচা চামড়া বেরিয়ে এলো। শরীর থেকে ভেসে এলো এক ধাতব পচা লাশের গন্ধ। মুখটা ছিল বিকৃত, চোখের কোটর শূন্য, ঠোঁটের নিচে লালচে এক আঠালো তরল। তান্ত্রিক ধীরে গলায় জানালেন, বিন্দুমাসি আগেই কলেরায় মারা গিয়েছিলেন। ছোঁয়াচে রোগের ভয় গ্রামের কেউ তার সৎকার করতে সাহস পায়নি। তার নিথর দেহ পড়েছিল নিঃসঙ্গ এক কোণে, অবহেলিত, উপেক্ষিত। তিনি থামলেন এক মুহূর্ত। সেই কারণেই তার আত্মা মুক্তি পায়নি। পরে অন্য এক দুষ্টু সত্তা তার সেই পরিত্যক্ত শরীর দখল করে নেয়। তান্ত্রিকের কথা মতো সেই দেহের সৎকার করা হলো এবং গয়ায় পিণ্ডদানের ব্যবস্থা করা হলো। গয়ায় পিণ্ডদান সেরে তান্ত্রিক যেদিন আমাদের বাড়ি ফিরলেন, সেদিন সন্ধ্যায় মা প্রথমবার অনেক দিন পর নিজের হাতে আমাদের জন্য লুচি ভেজেছিলেন। বাড়িটা যেন আবার আগের মতো আলোয় ভরে উঠেছিল। বিন্দুমাসির ঘরটা পরিষ্কার করে সেখানে ঠাকুর ঘর স্থাপন করা হলো। সব কিছু স্বাভাবিক হয়ে গেলেও কিছু স্মৃতি কখনো মোছে না। আমি আজও অমাবস্যার রাতে জানলার দিকে তাকাতে পারি না। মাঝে মাঝে মনে হয় উঠোনের কোণে, কুয়োর পাড়ে, আবছা অন্ধকারে সাদা শাড়ি পরা কেউ যেন এখনো দাঁড়িয়ে আছে। তবে এবার তার মুখে ভয়াল আক্রোশ নয়, রয়েছে এক রাশ শান্তি আর কৃতজ্ঞতা।
কিন্তু যখনই বিন্দু মাসির কথা উঠত, মা কখনো মুখে কিছু বলতেন না, শুধু তার চোখের কোনায় জমে উঠত নীরব এক ফোঁটা জল। একদিন রাতে আমি দেখি মা নতুন ঠাকুর ঘরে বসে আছেন। তার হাতে একটা পুরনো বিবর্ণ ছবি, তাতে অল্প বয়সী মায়ের পাশে দাঁড়িয়ে আছে লাজুক চেহারার এক কিশোরী, আমার বিন্দু মাসী। মা কান্না ভেজা গলায় ছবির দিকে তাকিয়ে বলেছিলেন, বিন্দু বড় একা ছিল রে, বড্ড একা, ওর তো কেউ ছিল না। আমি যদি আর একটু খোঁজ নিতাম, হয়তো এমন পরিণতি ভোগ করতে হতো না তোকে। মায়ের সেই কাঁপা স্বর আর অসমাপ্ত কথাগুলোর মধ্যে যে অনুশোচনা লুকিয়েছিল তা আমি আজও ভুলতে পারিনি। আমি সেদিন কিছু বলিনি, কারণ আমি বুঝে গিয়েছিলাম একজনের আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু আরেকজনের আত্মায় যে ক্ষত তৈরি হয়েছে তা কোনো দিনও ভরবে না। জীবনটা এমনই, কিছু ক্ষত শুকিয়ে যায়, কিন্তু তার দাগ রয়ে যায় আজীবন। আপনারা শুনছিলেন আজকের গল্প বিন্দু মাসী। কেমন লাগলো আপনাদের জানার অপেক্ষায় থাকবো আমি। কি ধরনের গল্প শুনতে চান জানালে সেই ধরনের গল্প নিয়ে বারবার ফিরে আসবো আপনাদের কাছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।